প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব ক্লাস 9-এর গণিতের দ্বিতীয় অধ্যায়ে অর্থাৎ কষে দেখি দুইয়ের অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। এর আগে প্রায় অনেক অঙ্ক করে নিয়েছি, মানে সমস্ত অঙ্কগুলো করে নিয়েছি, শুধু কেবলমাত্র এই কষে দেখি দুইয়ের 11 দাগের অঙ্কগুলো বাকি ছিল। তো আজকের এই ভিডিওটিতে ক্লাস 9-এর গণিতের কষে দেখি দুইয়ের 11 দাগের অঙ্কগুলো করব, ঠিক আছে? অবশ্যই তোমরা দেখো। আর যদি এর আগের ভিডিওগুলো না দেখে থাকো, অবশ্যই ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। তো চলো 11-র এক দাগের অঙ্কটা করছি। দেখো কি বলেছে এখানে, 27-এর পাওয়ার এক্স ইকুয়াল টু 81 পাওয়ার ওয়াই হলে এক্স ওয়াই এর এক্স অনুপাত ওয়াই কত হয় লিখি, ঠিক আছে? এক্স অনুপাত ওয়াই কত হয় লিখি। দেখো 11-র এক দাগের অঙ্কটা কি বলছে, 27-এর পাওয়ার এক্স ইকুয়াল টু 81 পাওয়ার ওয়াই হলে এক্স অনুপাত মানে এক্স is to Y কত হয় লিখি, ঠিক আছে? 27-এর পাওয়ার এক্স ইকুয়াল টু 81 পাওয়ার ওয়াই হলে এক্স is to Y কত হয় লিখি। ভালো অঙ্ক, এটা খুবই ভালো অঙ্ক, অবশ্যই তোমরা দেখো। 11-র এক দাগের অঙ্কটা, 27-এর পাওয়ার এক্স ইকুয়াল টু 81-এর পাওয়ার হচ্ছে ওয়াই। দেখো উৎপাদকে প্রথমে ভেঙে দেবো, 27কে যদি উৎপাদকে ভেঙে দিই তাহলে আমরা তিনটা তিন পাবো। তো 27-এর পরিবর্তে লিখতে পারি 3-এর পাওয়ার 3, তারপর ছিল এক্স লিখে দিলাম। আর 81কে যদি উৎপাদকে ভেঙে দিই 4টা 3 পাবো, তো এখানে বলতে পারি 3-এর পাওয়ার 4, তারপর কি ছিল ওয়াই। দেখো বা 3-এর পাওয়ার এটা যদি গুণ করে দিই তাহলে 3x হবে ইকুয়াল টু 3-এর পাওয়ার কি হয়ে যাবে 4y হয়ে যাবে। এবার দেখো বেসগুলো সেম হয়ে গেল, তাহলে আমরা তুলনা করতে পারি পাওয়ারগুলো কি হয়ে যাবে সমান হয়ে যাবে। এই যে এক্স, যেহেতু ওরা এক্স is to Y এর মান চেয়েছে, তো কি করবো এখানে দেখো বা এখানে এক্স কে রেখে দিচ্ছি বাই, এই ওয়াইটাকে নিচের দিকে নিয়ে আসি, অ্যাঙ্গেল কোনাকুনি মানে সাজিয়ে দিচ্ছি, আর উপরে থাকবে 4, আর এই সাইড থেকে নিচে ওই সাইডে করলে কত হয়ে যাবে বাই 3 হয়ে যাবে। দেখো আবার যদি এই জিনিসটা থেকে আবার উপরেরটা যাই, কোনাকুনি গুণ করলে যাবে, দেখো এক্স এর সঙ্গে 3 গুণ করলে 3x হবে, আর 4-এর সঙ্গে ওয়াই গুণ করলে 4y হবে, ঠিক আছে? কি করলাম, এক্সটাকে রেখে দিলাম, ওয়াইটাকে নিয়ে আসলাম মানে নিচে আসবে, আর 4টাকে রেখে দিলাম, 3টাকে নিয়ে গেলাম ওই সাইডে মানে নিচে হবে 3। এবার দেখো লিখতে পারি এই বাইকে আমরা মানে বাই হিসাবে আছে না এক্স বাই ওয়াই, মানে এই ভাগকে ভাগ চিহ্নটাকে আমরা অনুপাত করতে পারি যে কি এক্স is to Y সমান কত হবে 4:3। তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম এক্স is to Y এর মান কত পেলাম 4:3। দেখে নাও। এবার 11 2 নম্বর অঙ্কটা দেখো, এখানে আমি লিখছি 11-র 2 নম্বর অঙ্কটা।
5-এর পর 5 প্লাস 0.01 তার পাওয়ার হচ্ছে 2 মাইনাস 5-এর পাওয়ার 5 মাইনাস 0.01 তার পাওয়ার হচ্ছে 2 ইকুয়াল টু হচ্ছে 5-এর পাওয়ার এক্স। দেখো আমি অঙ্কটাকে লিখলাম, একবার মিলিয়ে দিচ্ছি যে 5-এর পাওয়ার 5 প্লাস 0.01 তার পাওয়ার হচ্ছে 2 মাইনাস 5-এর পাওয়ার 5 মাইনাস 0.01 তার পাওয়ার হচ্ছে 2 ইকুয়াল টু 5-এর পাওয়ার এক্স হলে এক্স এর মান কত? এখান থেকে এক্স এর মান বের করতে বলেছে। তো দেখো আমরা একটা সূত্র জানতাম, দেখো সূত্রটা আমি এখানে লিখছি যে সূত্র জানতাম a plus B তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। এটা ফর্মুলা হচ্ছে কার? 4ab এর ফর্মুলা, ঠিক আছে, 4ab এর ফর্মুলা। তো এখানে দেখো এটাকে a যদি ধরে নিই, এটাকে যদি b ধরে নিই, মানে a plus B তার whole square minus a minus b তার হোল স্কোয়ার, তাহলে কার ফর্মুলা হবে এটা? 4ab এর ফর্মুলা হবে। দেখো বা আমরা লিখতে পারি এখানে যে 4a, a মানে কি 5-এর পাওয়ার 5x, ঠিক আছে, a b, আচ্ছা এখানে b, b মানে গুণ দিয়ে লিখছি, b, b কত হবে 0.01, ঠিক আছে, 4ab, 4ab, ঠিক আছে। এখানে আমি ডট দিলাম না, কারণ এখানে দশমিক আছে বলে একটু আলাদা লাগবে দেখতে, তার জন্য গুণ দিয়ে দিলাম। 4ab এর ফর্মুলা ইকুয়াল টু কি ছিল? 5-এর পাওয়ার x ছিল। বা দেখো এখানে যে 4 গুণ করে দিচ্ছি, 5-এর পাওয়ার 5 গুণিত এটাকে দশমিক তুলে দিচ্ছি, তাহলে কত হবে 1 বাই দশমিকের জন্য 1 নেবো, আর দশমিক পর দুটো সংখ্যা মানে দুটা 0 বসাবো, সমান কি হচ্ছে 5-এর পাওয়ার এক্স। আবার দেখো বা এই কেটে দিচ্ছি 4 25-এ 100, দেখো উপরে কত হচ্ছে 5-এর পাওয়ার 5 আর নিচে 25 আছে, তো 25 লিখে দিচ্ছি, 25 সমান সমান কত হচ্ছে 5-এর পাওয়ার এক্স হচ্ছে। আবার দেখো যদি 25কে ভেঙে দিই তাহলে কত পাবো 5-এর পাওয়ার 5 বাই 25কে ভাঙলে কি পাবো 5-এর পাওয়ার 2 সমান সমান কি হচ্ছে 5-এর পাওয়ার এক্স হচ্ছে। এবার দেখো 5-এর পর 5 বাই 5-এর পর 2 ভাগ আকার আছে, বেসগুলো সেম, তাহলে অবশ্যই পাওয়ারটা কি হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে। 5-এর পাওয়ার 5 মাইনাস 2 ইকুয়াল টু কি হচ্ছে 5-এর পাওয়ার এক্স হচ্ছে। বা দেখো 5-এর পাওয়ার 5 থেকে 2 বাদ দিলে 3 ইকুয়াল টু 5-এর পর কিছু হচ্ছে এখানে এক্স হচ্ছে, যা আছে তা লিখলাম। এবার দেখো বেসগুলো সেম, তাহলে পাওয়ারগুলো কি হয়ে যাবে সমান হয়ে যাবে, তার মানে এখানে পেয়ে যাচ্ছি যে 3 ইকুয়াল টু এক্স, তাহলে এটাকে একটু সাজিয়ে দিচ্ছি, এক্স ইকুয়াল টু পেয়ে যাচ্ছি 3, তার মানে এক্স এর মান পেয়ে গেলাম 3। তো লিখে দেবো অতএব নির্ণেয়।
এক্স এর মান সমান 3। দেখে নাও অঙ্কটা। চলো এবার 11 3 দাগের অঙ্কটা করব। দেখো 3 দাগের অঙ্কটা 11, প্রথমে লিখে দিচ্ছি অঙ্কটা 11-র 3 নম্বরটা। 3 গুণিত 27-এর পাওয়ার এক্স ইকুয়াল টু 9-এর পাওয়ার হচ্ছে এক্স প্লাস 4, ঠিক আছে। এখান থেকে এক্স এর মান কত বের করতে বলেছে। যেভাবে করছিলাম সমাধানগুলো সেভাবে করতে হবে। 27কে প্রথমে উৎপাদকে ভেঙে দেবো। দেখো 3 গুণিত 27কে যদি ভেঙে দিই উৎপাদকে তাহলে 3টা 3 পাবো। তো 27-এর পরিবর্তে লিখতে পারি 3-এর পর 3, তারপর হচ্ছে এক্স ইকুয়াল টু 9কে যদি ভেঙে দিই তো 3 3 9, অর্থাৎ দুটা 3 পাচ্ছি। তো 9-এর পরিবর্তে লিখতে পারি 3-এর পর 2, তারপর কত হবে এক্স প্লাস 4 হবে। বা দেখো 3 গুণিত এটাকে 3-এর পাওয়ার এটা গুণ করে দিচ্ছি কত হয়ে যাবে 3x হয়ে যাবে, ইকুয়াল টু 3-এর পাওয়ার এটা 2 দিয়ে গুণ করছি তাহলে 2x হবে প্লাস 4 2 8 হয়ে যাবে। এবার দেখো বা এখানেও 3 আছে এখানেও 3 আছে, বেসগুলো তাহলে সমান আছে, পাওয়ারটা কি হয়ে যাবে যোগ হয়ে যাবে। তাহলে এটার পাওয়ার কিছু নয় মানে 1 আছে, তো বলতে পারি 3-এর পাওয়ার 1 প্লাস 3x সমান 3-এর পাওয়ার কি ছিল 2x plus 8, যা ছিল তা লিখলাম দেখে দেখে। দেখো বেসগুলো সেম মানে একই হয়ে গেল, তার মানে পাওয়ারগুলো কি সমান হবে। অতএব লিখতে পারি 1 plus 3x equal to 2x plus 8, বা এক্স যুক্ত সংখ্যাগুলোকে একদিকে করে দিচ্ছি, তাহলে এটা প্লাস ছিল ওই সাইডে, এই সাইডে নিয়ে আসলে মাইনাস 2x হয়ে যাবে, ইকুয়াল টু ওই সাইডে 8 ছিল এটাকে ওই সাইডে করলে কত হয়ে যাবে মাইনাস 1 হয়ে যাবে। তাহলে অতএব দেখো 3টা এক্স থেকে 2টা এক্স বাদ দিলে একটা এক্স হবে, ইকুয়াল টু 8 থেকে 1 বাদ দিলে হবে 7। তাহলে আমরা পেয়ে গেলাম 7। অতএব নির্ণয় লিখে দেবো এক্স এর মান কত হচ্ছে 7। দেখে নাও। এবার দেখো 4 দাগের অঙ্কটা, প্রথমে লিখে দিচ্ছি এখানে অঙ্কটা 4 দাগের 11 4, থার্ড রুট 1/64, তারপর হচ্ছে 1/2।
তো দেখো এখানে প্রথমে কি কাজ করব, থার্ড রুট যা আছে তা দেখে দেখে লিখলাম। 64, যদি 64কে ভাঙতে যাই তাহলে দেখো 64কে এখানে উৎপাদকে ভেঙে দিচ্ছি, 2 দিয়ে দিচ্ছি, 3 দুনা 6 আর 2 দুনা 4, আবার 2 দিয়ে দিচ্ছি 16 দুনা 32, 2 দিয়ে 8 দুনা 16, 2 দিয়ে 4 2 8, আবার 2 দিয়ে 2। তার মানে 64কে ভেঙে কটা 2 পাচ্ছি, 1 2 3 4 5 6। তো এখানে দেখো একের পাওয়ার 6 করলেও একই হয়, তার মানে এই জায়গাতে আমি লিখতে পারি যে 1/2, 1/2 তার পাওয়ার লিখতে পারি আমি, কটা 2 ছিল, 1 2 3 4 5 6, 6 লিখতে পারি। কেন দেখো একের পর 6 করলে একই হবে, আর দুইয়ের পর 6 করলে 64 হবে। আর গুণিত কি পড়েছিল, গুণিত ছিল 1/2। দেখো দেখে দেখে লিখলাম। এবার এখানে কেটে দিচ্ছি যে 3 দুনা 6, তাহলে কি পড়ে আছে দেখো থার্ড রুট ওভার যে 1/2 তার পাওয়ার পড়েছিল 3। এবার যদি এটাকে রুটটাকে যদি তুলে দেওয়ার চেষ্টা করি তাহলে কত হবে, 1/2 তার পাওয়ার ছিল 3 গুণিত এখানে রুটটাকে তুললে কত হয়ে যাবে যে 1/3 হয়ে যাবে, ঠিক আছে। এবার কারণ থার্ড রুট ছিল বলে 1/3 হয় পাওয়ারটা, তাহলে কেটে দিচ্ছি 3 1কে 3, তাহলে কত হচ্ছে 1/2, তারপর হচ্ছে 1, আর 1/2 এর পর 1 করলেই কত হয়ে যাবে 1/2 হবে। তাহলে এটি হচ্ছে আমাদের অঙ্কের অ্যান্সার, ঠিক আছে, বুঝতে পারলা? চলো এবার লাস্ট একটা অঙ্ক রয়েছে এখানে, 5 নম্বর অঙ্কটা বলেছে, এখানে লিখছি 11-র 5, যে 3-এর পাওয়ার 3 তার পাওয়ার 3, ঠিক আছে, এবং 3-এর পাওয়ার 3 আর ব্র্যাকেট ঘিরে তারপর হচ্ছে 3, এর মধ্যে কোনটি বৃহত্তর? দেখো যুক্তি দিতে বলছে, যুক্তি সহ লিখি কোনটি বৃহত্তর। তো দেখো এখানে লিখতে পারি অতএব যে 3-এর পাওয়ার 3 তার পাওয়ার 3 সমান লিখতে পারি 3-এর পাওয়ার, দেখো 3-এর পাওয়ার 3 বলেছে, তার মানে কত হবে এখানে 27 হবে। এবং দেখো এবং কি বলেছে 3-এর পাওয়ার 3 আর ব্র্যাকেট ঘিরে তার পাওয়ার 3, তার মানে এখানে কত হয়ে যাবে 3-এর পাওয়ার 3 3 গুণ হয়ে যাবে, 3 3 কত হয়ে যাবে 9 হবে গুণ করলে। এবার দেখো এখানে যেহেতু আমি বলতে পারি যেহেতু যে 27টা বড়, 27 বড় কার থেকে 9 থেকে, 9 থেকে 27 বড়, তার মানে আরো এখানে বলতে পারি অতএব যেহেতু 27 বড় হয় তার মানে এটা বড় হবে, অর্থাৎ 3-এর পাওয়ার 27টা বড়, কার থেকে বড় হবে? 3-এর পাওয়ার 9 থেকে। আরেকটা দেখো, অতএব 3-এর পাওয়ার 27 মানে কি? 3-এর পাওয়ার 3 তার পাওয়ার 3, এটা বড় কার থেকে? 3-এর পাওয়ার 3 আর 3, ঠিক আছে, তারপর 3, এটার থেকে বড় হচ্ছে, তার মানে বৃহত্তর সংখ্যাটা কি হচ্ছে এটা। লিখে দেবো অতএব নির্ণেয় বৃহত্তর সংখ্যাটি হলো 3-এর পাওয়ার 3 তার পাওয়ার 3। আশা করি বুঝতে পেরেছ। এরকম পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।